Subscribe করুন Education Study ইউটিউব চ্যানেলকে এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে লেটেস্ট ভিডিও দেখার জন্য।
নমস্কার বন্ধুরা, Education Study আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন যে এই চ্যানেলে আপনারা education related, job related, notification related বিভিন্ন ইম্পর্টেন্ট ভিডিও পান। তো সেই কারণে আপনাদের কাছে রিকোয়েস্ট করব বন্ধুরা, যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটিকে Subscribe করে নিন। আর যদি আপনি চ্যানেলে আগেই ভিডিও দেখে থাকেন তাহলে আপনি জানেন যে এই চ্যানেলে আপনি কত ইম্পর্টেন্ট ভিডিও পান। আর বন্ধুরা, আপনাদেরকে প্রথমে রিকোয়েস্ট করব, যদি মনে হয় এই ভিডিও সত্যি আপনাদের কোনো কাজে লাগছে তাহলে প্লিজ বন্ধুরা লাইক করবেন এবং এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো আজকের টপিকটা কি? তো বন্ধুরা, আজকের টপিক যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের সবারই কমন টপিক। সেটা হচ্ছে আমরা যারাই প্রিপারেশন করি, অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর বা অনেকে এইচএস কমপ্লিট করার পর তার মনে একটা ইচ্ছা জেগে ওঠে যে তাকে একটা জব পেতে হবে। তো বন্ধুরা, তার জন্য অনেকে গভর্নমেন্ট এক্সামিনেশনের জন্য প্রিপারেশন করে, অর্থাৎ যে সমস্ত মার্কেটে কম্পিটিশনগুলো আছে, এসএসসি নেন, রেল নেন, ব্যাংকিং সেক্টরে নেন, তো যে কোনো ধরনের কম্পিটিশনের জন্য অনেকে প্রিপারেশন করে। আবার অনেকে কি করে, অনেক প্রাইভেট সেক্টরে জব করে। তো সেই কারণে আজকে আমরা দেখব যে প্রাইভেট সেক্টরের জব কিভাবে খুঁজতে হয়। তার কারণ হচ্ছে বন্ধুরা, আপনারা সবাই জানেন এই ডিজিটাল যুগে ফ্রড অনেক বেড়ে গেছে। অর্থাৎ আপনাকে অনেক সময় অনেক কোম্পানি থেকে কল করা হয়, যেটা অ্যাকচুয়ালি কোম্পানি থেকে করা হয় না, কোনো সংস্থা বা কোনো যে ফ্রড এজেন্টগুলো আছে যারা, তারা অ্যাকচুয়ালি করে এবং আপনি সেখানে পয়সা খুইয়ে ফেলেন বা আপনি সেখানে ফেঁসে যান। তো যাতে আপনার সাথে সেরকম কিছু না হয় এবং আপনি এক্স্যাক্ট জায়গায় পৌঁছাতে পারেন, অর্থাৎ যদি আপনার অ্যাম্বিশন হয় কোনো প্রাইভেট সেক্টরে জব করা। তার কারণ বন্ধুরা, আপনারা সবাই জানেন গভর্নমেন্ট এক্সামিনেশনে প্রিপারেশন করার জন্য অনেকটা ধৈর্য দরকার এবং অনেকটা সময়ও দরকার। তার কারণ হচ্ছে এক একটা পরীক্ষার কমপ্লিট প্রসিডিওর, অর্থাৎ প্রসিডিওরটা কমপ্লিট হতে অনেকটা সময়ও লাগছে বন্ধুরা। তো সেই কারণে আপনারা প্রিপারেশন করুন অবশ্যই বন্ধুরা, আপনারা আপনাদের লক্ষ্যে অবশ্যই পৌঁছান। কিন্তু তার সেই প্রিপারেশনের সময় যদি আপনাদের মনে হয় যে কোনো প্রাইভেট সেক্টরও আমরা অ্যাপ্লাই করব বা সেখানে জব করতে করতে আমরা প্রিপারেশন করব, বা অনেকের তো প্রথম থেকে ইচ্ছা থাকে যে আমি প্রাইভেট সেক্টরেই জব করব, গভর্নমেন্ট সেক্টরে আসবো না, তো তার জন্য ভিডিওটা কিন্তু একদমই আপনার জন্য বেনিফিটেড হবে। অর্থাৎ আপনি যদি পুরো ভিডিওটা দেখেন বন্ধুরা, তাহলে আজকে আপনি অবশ্যই নলেজ পাবেন। তার কারণ হচ্ছে আমাদের কাছে ঠিকঠাক নলেজ না থাকার জন্যই কিন্তু বন্ধুরা আমরা ঠিকঠাক জায়গাতে পৌঁছাতে পারি না। ওই যে বললাম, কোনো ফ্রড এজেন্টের হাতে পড়ে যায় বা কোনো ভুল কোম্পানির হাতে পড়ে যায়, যেখানে সে তার প্রয়োজন মতো জিনিস পায় না। তো আজকে আমরা এক্স্যাক্ট যেটা প্রসিডিওর, যে আমরা জানবো যে কোনো প্রাইভেট সেক্টরে অ্যাপ্লাই করতে গেলে আমাদেরকে কোন প্রসিডিওর অবলম্বন করতে হবে বা কোন পথে গেলে আমরা সেই প্রাইভেট সেক্টরে জব পাবো।
তো তার আগে আমি বন্ধুরা কিছু ওয়েবসাইটের কথা বলবো। সাপোজ ধরুন ইনডিড বলে একটা ওয়েবসাইট আছে, বা naukri.com বা sign.com, এরকম আপনারা অনেক ওয়েবসাইট পাবেন অনলাইন জব পোর্টাল, যেখানে বলা হয় যে সিভি আপলোড করুন এবং সিভি আপলোড করার ফলে আপনি জব পাবেন। তো বন্ধুরা এই ওয়েবসাইটগুলোতে জব পাওয়া যায় না সেরকম কিছু নয়, জব পাওয়া যায়, বাট অনেক ক্ষেত্রে ফ্রডও দেখা যায়। অর্থাৎ দেখা গেল যে আপনাকে যে কোম্পানি থেকে ফোন করেছিল সেটা অ্যাকচুয়ালি অরিজিনাল কোম্পানি নয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি ফেঁসে যেতে পারেন বা আপনার টাকা ওখানে নষ্ট হতে পারে। তো বন্ধুরা যাতে আপনাদের টাকা নষ্ট না হয়, তো আমি এটা কখনোই বলবো না যে এই সমস্ত অনলাইন জব পোর্টালে আপনারা অ্যাপ্লাই করবেন না। আপনারা অবশ্যই অ্যাপ্লাই করুন বন্ধুরা, আপনাদের সিভি সেখানে আপলোড করুন। যে ওয়েবসাইটগুলো আমি নাম বললাম, ইনডিড বলুন বা naukri.com বা sign.com, এই যত সমস্ত আপনার অনলাইন জব পোর্টাল আছে, আপনি চাইলে সেখানে আপনার সিভি আপলোড করতে পারেন, আপনার ডিটেলস আপলোড করতে পারেন বন্ধুরা। বাট এগুলো 100% কারেক্ট ডেস্টিনেশন নয়, ঠিক আছে? 100% কারেক্ট ডেস্টিনেশন নয়। অর্থাৎ এখানে কিন্তু আপনি 100% কারেক্ট যে জবটা পাচ্ছেন সেটা কিন্তু অনেক সময় ফ্রডও হতে পারে, বারবার বলছি বন্ধুরা, এবং আপনার পয়সাটাও নষ্ট হতে পারে। তো আজকে আমরা দেখব যে আপনাকে এক্স্যাক্ট কিভাবে আপনাকে সেই জায়গায় পৌঁছাতে হবে যাতে করে আপনি কোনোভাবে ফ্রড এজেন্টের হাতে না পড়েন, আপনার পয়সাটা কোনোভাবে নষ্ট না হয়। তো সাপোজ আমি দুটো এক্সাম্পল দেবো। একটা আপনারা দেখে থাকবেন যে সমস্ত ব্যাংকিং সেক্টরে, প্রাইভেট ব্যাংকিং সেক্টর, দেখুন বন্ধুরা সাধারণত ব্যাংকিং সেক্টরে রিক্রুটমেন্ট হয়, আপনারা জানেন SBI PO, SBI clerk, IBPS PO, IBPS clerk, RRB PO, RRB clerk, তো এই সমস্ত পরীক্ষার মাধ্যমে রিক্রুটমেন্ট হয়। তো আদার্স যে ব্যাংকগুলো আছে, যে সমস্ত প্রাইভেট সেক্টর ব্যাংক, যার মধ্যে ধরুন আইসিআইসিআই ব্যাংক আছে, এইচডিএফসি ব্যাংক আছে, অ্যাক্সিস ব্যাংক আছে, তারপরে ধরুন আমাদের কলকাতার বন্ধন ব্যাংক আছে, আরবিএল ব্যাংক আছে, তো এরকম অনেক ব্যাংক আছে, ঠিক আছে? তো সেই সমস্ত ব্যাংকও কিন্তু আপনারা চাইলে ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে? তো আমি সেটাই আপনাকে প্রসিডিওর দেখাবো যে আপনি কোনো ব্যাংকিং সেক্টরে কিভাবে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, আমি আপনাকে প্রথমে ব্যাংকিং সেক্টরে একটা অ্যাপ্লিকেশন দেখাবো এবং তারপরে একটা প্রাইভেট কোম্পানির অ্যাপ্লিকেশন দেখাবো, তাতে আপনার পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে যে আপনাকে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে গেলে কি করতে হবে, ক্লিয়ার? তো ধরুন আমি অ্যাপ্লাই করব যে আইসিআইসিআই ব্যাংকে, তো আমি কি লিখবো, একদম লিখবো কেরিয়ার আইসিআইসিআই। আপনি একদম ডাইরেক্ট গুগলে আসবেন এবং গুগলে আসার পর আপনি গুগলে লিখবেন এটাই যে কেরিয়ার আইসিআইসিআই। যদি আপনি টেপেন তো আপনি দেখবেন যে আপনাকে দেখুন শো করবে ICICI bank career first option একদম। তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে যদি আপনি ক্লিক করেন বন্ধুরা, তো আপনারা দেখতে পাবেন প্রথমেই যে নোটিশটা দেয় না, আমার ভিডিওটা আজকে বানানোর উদ্দেশ্য এটাই যে আপনি নোটিশটা যেটা ছিল আপনারা যদি পড়তেন তো আপনারা স্পষ্ট বুঝতে পারতেন যে আমি কি বলতে চাইছি, যে ওনারাও বলতে চাইছে যে ফ্রড এজেন্ট থেকে আপনারা দূরে থাকুন।
এরপরে বন্ধুরা যেটা বলছি সেটা হচ্ছে এই যে আইসিআইসিআই ব্যাংক আছে, এখানে রিসেন্ট কিন্তু বন্ধুরা একটা জবও বেরিয়েছে। তো আপনাদের ভাগ্য ভালো, এই ভিডিওটা আমি এমন সময়ে বানাচ্ছি যে একটা জব নোটিফিকেশন আপনাকে জানাতে পারছি এই সঙ্গে। তো আইসিআইসিআই ব্যাংকে আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া মিনিমাম 55%, 25 ইয়ার্স পর্যন্ত এজ হতে হবে, আপনি ফ্রেশার হলেও চলবে। আপনাকে 4 লাখ সিটিসি অর্থাৎ আপনার স্যালারি প্যাকেজ 4 লাখ থেকে স্টার্ট হবে। আর প্রোগ্রাম ডিটেলস হচ্ছে আপনাকে এখানে একটা আইসিআইসিআই ব্যাংকের পিওর একটা প্রোগ্রাম ডিটেলস আছে, ঠিক আছে। তো সেই মতো যদি আপনি অ্যাপ্লাই করেন তো এখানে চাইলে আপনি অ্যাপ্লাই করতে পারেন বন্ধুরা। এটাও একটা জব নোটিফিকেশন, দেখুন এখানে ইন ডিটেলস দেওয়া আছে সবকিছু, তো চাইলে আপনি দেখতে পারেন। এখানে আপনাকে 4 মাসের জন্য ক্লাসরুম ট্রেনিং করানো হবে, 2 মাসের জন্য ইন্টার্নশিপ করানো হবে, 2 মাসের জন্য ক্লাসরুম ট্রেনিং করানো হবে, আর 4 মাসের জন্য on the job training at ICICI bank করানো হবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি? এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে আপনাকে 55% অ্যাগ্রিগেট মার্কস পেতে হবে যে কোনো ডিসিপ্লিনে, 25 ইয়ার্স এজ থাকতে হবে, এবং যেটা আপনি যদি সিলেক্টেড হন তাহলে আপনাকে কোন কোন টেস্টের মধ্যে দিয়ে যেতে হবে দেখুন, সেটা হচ্ছে আপনাকে অনলাইন অ্যাপটিটিউড টেস্ট হবে, অনলাইন সাইকোমেট্রিক কোশ্চেনারি হবে, আর কেস বেসড গ্রুপ ডিসকাশন হবে। তো এগুলো সাধারণত হয়েই থাকে বন্ধুরা যে কোনো ব্যাংকের ক্ষেত্রে। তো এটা একটা ইম্পর্টেন্ট জায়গা ছিল, আমি বলে দিলাম। তো এরপরে দেখুন আইসিআইসিআই ব্যাংকে ঢোকার পর এই কেরিয়ার অপশানে যাবেন এবং কেরিয়ার অপশানে যাওয়ার পর এই দেখুন অ্যাপ্লাই বা রিক্রুটমেন্ট প্রসেস আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনি দেখতে পাবেন যে আইসিআইসিআই ব্যাংকে যাওয়ার কি প্রসেস আছে। তো দেখুন অ্যাপ্লাই সেকশনে ক্লিক করলে আপনি এখানে কারেন্ট ওপেনিংসটা পেয়ে যাচ্ছেন। আপনি এখানে ইন ডিটেলস দেখতে পাচ্ছেন যে কি কি সেক্টরে জব ফাঁকা আছে, কি ব্যাপার, আপনারা সব কিছু দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এখানে আপনি page 1, page 2, page 3, page 4 এরকমভাবে আপনি গেলেই কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। তো এইভাবে কোনো ব্যাংকিং সেক্টরে অ্যাপ্লাই করতে হয়। তো আশা করি আপনার নলেজটা পুরো ক্লিয়ার হয়ে গেল। এটা ব্যাংকিং সেক্টরের ক্ষেত্রে। আর কোনো প্রাইভেট কোম্পানির ক্ষেত্রে কিভাবে অ্যাপ্লাই করতে হবে তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি গুগলে এলাম এবং গুগলে আসার পর ধরুন আমি সাপোজ ডাবর কোম্পানিতে অ্যাপ্লাই করব। যে কোম্পানিগুলো আছে ধরুন ডাবর কোম্পানি, পতঞ্জলি কোম্পানি, বা ধরুন আপনি আমুল কোম্পানি, তো বিভিন্ন ধরনের কোম্পানি আছে। আপনি যে কোম্পানিতে জবটা পেতে চাইছেন অ্যাকচুয়ালি সেই কোম্পানির নামটা আপনাকে জানতে হবে, ঠিক আছে। তো সেই কোম্পানির কি করতে হবে, আপনাকে লিখতে হবে কেরিয়ার, তারপরে সেই কোম্পানির নাম। এইটা শুধু আপনাকে মনে রাখতে হবে। যদি আপনাকে কোনো প্রাইভেট সেক্টরে জব পেতে হয় আপনাকে ডাইরেক্ট কোনো কিছু করার দরকার নেই বন্ধুরা, এক্স্যাক্ট প্রসেস আপনি জানুন। আপনারা গুগলে যান এবং গুগলে যাওয়ার পর কেরিয়ার লেখার পর সেই ব্যাংকিং বা সেই প্রাইভেট কোম্পানির নামটা লিখুন জাস্ট, এবং নামটা লেখার পর আপনি সার্চ করুন। তো এবার সাপোজ ধরুন আমি ডাবর কোম্পানিতে কি ওপেনিংস আছে, অর্থাৎ কতগুলো জব এর মধ্যে ফাঁকা আছে কিনা, বা কোনো নোটিফিকেশন ডাবর কোম্পানি থেকে পাবলিশ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, গভর্নমেন্ট জবের নোটিফিকেশন তো পেপারগুলোতে বেরোয়, বিভিন্ন ইন্টারনেট ওয়েবসাইটেও আপনারা পেয়ে যান, ইউটিউব চ্যানেলও পেয়ে যান, বা প্রাইভেট সেক্টরের নোটিফিকেশন কিন্তু সাধারণত পাওয়া যায় না। তো সেটা কিন্তু আপনাকে দায়িত্ব রেখে কিন্তু আপনাকে দেখতে হবে, অর্থাৎ যে কোম্পানিতে বা যে কোম্পানিগুলোতে আপনার অ্যাপ্লাই করার ইচ্ছা আছে বা আপনি অ্যাপ্লাই করতে চান, তো সেই সমস্ত কোম্পানির কিন্তু আপনাকে অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু আপনাকে ডে টু ডে চেক করতে হবে। অর্থাৎ একটা নির্দিষ্ট টাইমের ইন্টারভেলে কিন্তু আপনাকে চেক করতে হবে। যদি আপনি চেক না করেন তাহলে কিন্তু আপনি জানতে পারবেন না যে কোন কোম্পানিতে কখন কি নোটিফিকেশন বেরোচ্ছে, কিভাবে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, এসব কিন্তু আপনি জানতে পারবেন না। ঠিক আছে, তো আমি ধরুন ডাবর কোম্পানিতে অ্যাপ্লাই করতে যাই, তো আমি লিখলাম কেরিয়ার ডাবর, কেরিয়ার ডাবর, এবং কেরিয়ার ডাবর লেখার পর আমি সার্চ করলাম। সার্চ করলে দেখুন বন্ধুরা, এগুলো আপনারা যাবেন না, প্রথমে আপনাকে যা দেখাবে আপনি যাবেন ডাইরেক্ট কেরিয়ার্স ডাবর, এখানে যাবেন এবং এখানে যাওয়ার পর আপনি দেখতে পাবেন বন্ধুরা, এটা ডাবর কোম্পানি অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে আপনি দেখতে পাবেন, এখানে যদি আপনি নিচের দিকে নামেন তো এখানে আপনি দেখতে পাবেন বন্ধুরা, এখানে আপনারা সাধারণত কেরিয়ার, এই কেরিয়ার সেকশনে আপনি ক্লিক করবেন। তো এখানে কেরিয়ার সেকশনে এলে দেখুন আপনাকে দেখাচ্ছে current notice, sorry caution notice, apply now, মানে ফাইন্ড এ জব। তো এখানে আপনি অ্যাপ্লাই নামে ক্লিক করবেন। তো অ্যাপ্লাই নামে ক্লিক করলেই আপনাকে এখানে দেখুন অ্যাপ্লাই নাও, অর্থাৎ আপনি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ আপনার ডিটেলস দিয়ে আপনার সিভি আপলোড করে আপনি এখানে চুজ ফাইল, অর্থাৎ এখানে আপনি আপনার রেজিউমি যেটা সিভি আপনি সেখানে আপলোড করতে পারেন এবং আপনার ডিটেলস দিয়ে আপনি এখানে ফর্মটা ভরতে পারেন। যদি আপনার কোয়ালিফিকেশন আর ওদের কাছে কোনো জব অ্যাভেলেবেল থাকে যেটা আপনাকে দেওয়া সম্ভব, তাহলে কিন্তু আপনারা ইমেলের থ্রু দিয়ে কিন্তু আপনারা মেসেজ পাবেন, আপনারা কল পাবেন এবং আপনারা এটাও জানতে পারবেন বন্ধুরা যে আপনাদেরকে কল করা হচ্ছে না। তারপরে ওদের যেটা প্রসিডিওর আছে, সাপোজ ইন্টারভিউ বা কোনো রিটেন টেস্ট যদি ওর কোনো থেকে থাকে, তো সেই বেসিসে আপনাকে কল করা হবে এবং কল করার পর বন্ধুরা আপনাদেরকে জব দেওয়া হবে। তো আমি দুটো এক্সাম্পল দেখালাম বন্ধুরা, যে কোনো প্রাইভেট কোম্পানিতে আপনি কিভাবে অ্যাপ্লাই করতে পারবেন বা কোনো ব্যাংকিং সেক্টরে আপনি কিভাবে অ্যাপ্লাই করতে পারবেন। মোস্ট ইম্পর্টেন্ট এইগুলো জানা। আজকালকার যুগে, এই ডিজিটাল মিডিয়ার যুগে বন্ধুরা অনেক প্রকারের ফ্রড কেস ঘটছে, অনেকের পয়সা নষ্ট হচ্ছে। তো প্লিজ বন্ধুরা, আপনারা যারা এডুকেশন স্টাডি চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন তারা অন্ততপক্ষে কোনোভাবে যেন দিকভ্রষ্ট না হন, তারা যেন ঠিক পজিশনে ঠিক জায়গায় পৌঁছাতে পারেন, সেটা দেখা আমাদের দায়িত্ব কর্তব্য। তো সেই কারণেই আমরা এই ভিডিও আপলোড করলাম এই চ্যানেলে। আশা করি আপনি দেখবেন এবং দেখার পর আপনি উপকৃত হবেন এবং আপনাদের ফিডব্যাক অবশ্যই জানাবেন বন্ধুরা, যদি আপনাদের ভালো লেগে থাকে সেটাও জানাবেন, যদি খারাপ লাগে সেটাও জানাবেন। আর বন্ধুরা, ভিডিও শেষে একটাই রিকোয়েস্ট করব, যদি আপনাদের মনে হয় এই ভিডিও ভালো লেগেছে এবং এরকম ভিডিও যদি আপনারা আরও পেতে চান, তো আপনাদের মনে যদি কোনো কোশ্চেন থেকে থাকে বন্ধুরা, প্লিজ কমেন্ট বক্সে জানাবেন যে এই কোশ্চেন আছে বা এই ওরিয়েন্টেড স্যার ভিডিও বানান, তো আমি চেষ্টা করবো সেই ব্যাপারে রিসার্চ করার পর সেই ওরিয়েন্টেড ভিডিও বানানো। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তার জন্য Education Study আপনাদের কাছে অবশ্যই ক্ষমা প্রার্থী থাকবে। Thank you friends.